ইসলাম ধর্মে একটা ছেলের 4টা বিয়ে করার আদেশ আছে, ফরজ না, আদেশ আছে, সে চাইলে করতে পারবে। কিন্তু আমার মনে হয় আমার ছেলে চিনি এই বিড়ালের 7টা, 8টা, 10টা, 12টা বিয়ে করার অনুমতি আছে। মনে ও নিজের ফরজ মনে করে এডি। সে কোনোদিন একটা মেয়ে বিড়াল নিয়ে শান্ত থাকে না। আপনাদের কাছে স্টোরিটা ফানি মনে হইলেও আমার এখান থেকে ধরেন যে 2 মিনিট হাঁটতে হবে বাড়ি থেকে বের হইলে, ঠিক 2 মিনিটের একটা দূরত্বে বাসা আছে যেখানে 16টা মেয়ে বিড়াল আছে। আজকে আরে আমি খুঁজে পাচ্ছিলাম না, যে ভাবলাম যে সকাল থেকে খাচ্ছে না দাচ্ছে না। হ্যাঁ, আমাকে একজন বললো যে ওই বাড়িতে অনেকগুলো বিড়াল আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। ওকে আমি সপ্তাহে এখন একদিন করে ছেড়ে দিই। যেহেতু আমার বিড়াল প্রচণ্ড ভদ্র, সেহেতু কিন্তু তাড়াতাড়ি চলে আসে। হ্যাঁ, তোমার নামে কিচ্ছু বলিনি, তুমি ঘুমু দিচ্ছিলে, ঘুমু দাও। এখন যেটা হয়েছে, অরে যায়া দেখি 16টা বিড়ালের মধ্যে, বেটি বিড়ালের মধ্যে, মানে ওদের সবগুলো বিড়ালই মেয়ে, একটা নতুনের বাচ্চা হয়েছে, ওখানে বোধহয় 2টা ছেলে আছে ছোট ছোট, বাকি সব মেয়ে। এতগুলা সরম পাইছ কেন? সরম পাইছ সরম কেন পাইলা আবার? আচ্ছা তা কিছু কম না, কমু না তো, পোলা খালি সরম পায়। ওই যে সরম পায় না। আর তুমি কি মানুষ হয়ে গেলা? আচ্ছা নাও, তোমার একটাই বিয়া, তোমার একটাই প্রেমিকা, তুমি এক নারীতে আসক্ত, যাও। আর কি মা, ও বাবা, তুমি এরম অদ্ভুত কাম করো কেন? হ্যাঁ, কেউ দেখলে না দেখলে বিশ্বাস করতো? তুমি বলো, কেউ বিশ্বাস করবে? কেউ বিশ্বাস করবে না। পোলাডার কথাবার্তা আপনারা বিশ্বাস করতে পারবেন না তো। পোলাটা কোনো সাধারণ পোলা না, 16টা মাইয়া, চিন্তা করেন। হ্যার বাপ আমারে বিয়ে করার পর বলে যে আমার বিয়ে করার সবই মিটা গেছে, তোমার পোলা দেখি একদিন পর একটা মাইয়া পাল্টায়। মাইয়া পাল্টানোর মধ্যে সে ক্ষান্ত নাই। সে ধরেন যে 16টা বাড়িতে একলগে বেডি আছে, ওই বেডির বাড়িতে। তুমি যেভাবে আমার কোলে শুয়ে থাকো, বসে থাকো, তুমি তো এত ভালো না বাবা। হ্যাঁ, পোলাটা আমার এরম ছিল না, অরে জিনে আসর করছে। অরে ওই যে টিকটকে দেখলাম কয়দিন আগে আশিক জিন, আশিক জিন, হ্যাঁ ধরছে, ধরেন যে এটির মধ্যে বোধহয় আশিক জিন ভর করছে। এ কোনো সাধারণ বিলাই নাই। আপনাদের মনে হয় যে আমি শয়তানি করি, আমি ব্যাপক দুশ্চিন্তায় থাকি, মানে ও এমন এমন কাণ্ড করে, এমন এমন কাণ্ড করে যে ধরেন যে মাথা উল্টে যায়, মাথার মধ্যেই থাকে না যে ও কী করতে চায়।
যাই হোক গাইস, আর আপনারা যারা মনে করেন চিনি এরম ঢেউড়ায় কে, ঘুমায় কে, ওই আমার কোলে আমি যখন একটু এরকম টেবিলের মধ্যে পড়তে বসি তখনই ধরেন যে এরম ওই আসে ঘুমায়, আর এরকম মাথা নাড়ে দিতে হয়। হ্যাঁ, ও কিছু খায় না, ও অসুস্থ না। আবার আপনারা মনে করেন যে ও যখন কথার উত্তর দেয় ওর পানি খাইতে ইচ্ছা করছে, গরম করছে। ভাই আমার বিড়াল, আমি ওরে পুষতেছি, আপনারা দূর থেকে দেখতেছেন, আপনাদের এটা ফিল হচ্ছে, বাট অরিজিনালটা তো এখানে আমি বসে জানতেছি। আমি অতটা নির্হৃদয় মানুষ না যে একটা বিড়ালকে কষ্ট দিব। আর ওরে যদি আমি কষ্ট দিতাম ও এতদিন বাইচা থাকতো না এখানে, আল্লাহর কাছে চলে যেত ইনশাল্লাহ। মানে কি বলবো আর, একটা বিড়াল খুবই সেন্সিটিভ হয়, তাকে যত্ন না নিলে সে কখনোই ভালো থাকতে পারে না। তো ওই হিসেবে আমার বিড়াল 2 বছর যাবৎ সুস্থ সবলভাবে আছে। আপনারা যারা মনে করেন যে হ্যাঁ বিড়ালকে আপনি দেখাইছেন, কষ্ট দিতেছেন, ধরে রাখছেন, হ্যান ত্যান, এগুলো কিচ্ছু না ভাই। আমার বিড়াল আমি এতদিন ধরে পুষতেছি, আপনি আমাকে সাহায্য করতে আসেন নাই। তাই যারা এরকম কথাবার্তা বলেন তাদেরকে একটু জানাইতে চাই, মায়ের থেকে মাসির দরদ কখনো বেশি না। যদি সেটা হয় তাহলে এর মধ্যে একটু ঘাপলা আছে, অতিরিক্ত কিছু করবেন না।